হ্যালো ফুটবল প্রেমীরা, আসসালামু আলাইকুম। আমি মাহবুবুল আলম আছি অজানা কথা অনুষ্ঠানে। হামজা চৌধুরী এখন ঢাকায়। বাংলাদেশ ফুটবল প্রেমীদের সবচেয়ে প্রিয় ফুটবলার হামজা চৌধুরী। উনি ইংল্যান্ডে থাকেন, ইংল্যান্ডের লিস্টার সিটির ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলেন। উনি ইংল্যান্ডে খুব জনপ্রিয়। বাংলাদেশের সবচেয়ে সৌভাগ্য যে ওই ইংল্যান্ডের খেলা একজন খেলোয়াড় বাংলাদেশের দেশকে ভালোবেসে জাতীয় দলে খেলতে রাজি হয়েছে। হামজা চৌধুরী গত বছরের মার্চ তার অভিষেক হয়। তখন সেই ম্যাচ ছিল বাংলাদেশ ভারত ফুটবল ম্যাচ, শিলংয়ে যেটা অনুষ্ঠিত হয়েছিল। সেই ম্যাচে বাংলাদেশ এবং ভারত গোল শূন্য ড্র করে। তো ওইখানে যদিও বাংলাদেশের ফুটবলারদের সাথে প্র্যাকটিস ম্যাচ, খেলাধুলার বিভিন্ন কিছু নিয়ে তৎকালীন তখনকার সময় ভারতের কর্তা অনেক কিছু করেছে। তারপরেও বাংলাদেশে আগামী 18ই নভেম্বর ভারত বাংলাদেশ ফুটবল ম্যাচ হতে যাচ্ছে। সবচেয়ে আশার কথা হচ্ছে যে খেলাটার জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছিল, এই হামজা চৌধুরীর কারণে সেই খেলা এখন খুব জনপ্রিয় বাংলাদেশে। বাংলাদেশ ভারতের ফুটবল ম্যাচের 18 তারিখের সকল টিকিট আজ বেলা 2টার সময় যখন ওয়েবসাইটে দেওয়া হয়, কুইকটিকেট ওয়েবসাইটে দেওয়া হয়, মাত্র 6 মিনিটে গ্যালারির সকল টিকিট সেল হয়ে যায়। তার থেকে বোঝা যায় বাংলাদেশ এবং ভারতের ফুটবল ম্যাচের উন্মাদনা কোথায়। বাংলাদেশের মানুষ এখনো ফুটবলকে ভালোবাসে, ফুটবলের সাথেই থাকতে চায়। আমার তো সেই ছোটবেলার, আমি যখন মিরপুরে ছিলাম, আবাহনী মোহামেডানের কথা মনে হয়ে যায় ফুটবল খেলার কথা শুনলে। বাপ, চাচারা, কাকারা ফুটবল খেলা খুব তখন ছিল, জনপ্রিয় ছিল। যদিও কিছু কারণে ফুটবলের জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছিল, বাট ফুটবলের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আশা রাখি আগামী 18 তারিখ বাংলাদেশ ভারতের বিপক্ষে বীর দর্পণে জয়লাভ করবে, সে আশা ব্যক্ত করে শেষ করলাম। আমার সাথেই থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।